এই ভিডিওটা ছিল বুধবার দিন বিকেলবেলার। আমার দাদু তো নার্সিংহোমে ভর্তি ছিল। বুধবার দিন দুপুরবেলা আমার দাদুকে বাড়ি নিয়ে আসা হয় নার্সিংহোম থেকে। আর ভাই জানায় যে পরের দিনই দাদুকে পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ, বৃহস্পতিবার দিন ভোরবেলা। সেখানে ভাবলাম দাদুর সাথে একটু দেখা করে আসি, কারণ এরপর আর কবে দেখা হবে কি হবে না। আমারও শরীরটা খুব খারাপ ছিল, তারপরেও ভাবলাম দেখা করে আসি। সুনুকে বাড়িতে রেখে গেছিলাম, কারণ সুনু সেদিন একটা নিমন্ত্রণ ছিল জন্মদিনের, তো ওর জন্য একটা গিফট কিনে ওকে নিমন্ত্রণ বাড়িতে দিয়ে তারপর আমি চলে যাব বাড়িতে, তোমাদের দাদার সাথে একবার রাত্রিবেলা বাড়ি ফিরে আসবো, এটাই চিন্তা ভাবনা করেছিলাম।
রেডি হয়ে গেছি, সাড়ে সাতটা বাজে। শুনুকেও রেডি করিয়ে দিয়েছি। একবারে যাই, গিফটটা কিনবো, কিনে বেরিয়ে যাব। এদিকে আয়। আমার আজকে মাছ ভাজতে গিয়ে এখানটায় তেল ছিটে এসছে, পুড়ে গেছে, এই জায়গাটা জ্বলে যাচ্ছে পুরো। আর ওই মুখে মুছতে গিয়ে ডলা লেগে চামড়া উঠে গেছে, দেখো অবস্থা। চল, ওরম করে নাই কেউ, ওকে একবার নিয়ে যাই, দিয়ে আমি বেরিয়ে যাই। চ চ চ চ, দেরি হয়ে যাচ্ছে।
আমাদের ব্রিজের পাশেই একটা গিফটের দোকান আছে, সেখানেই গেছিলাম গিফট কিনতে, কিন্তু গিয়ে বুঝতে পারছিলাম না যে কী কিনবো। এই হাতে যে পিঙ্ক কালারের বাটির সেটটা দেখছিল, এগুলো হচ্ছে মাইক্রোওভেনের বাটির সেট। তো দেখছিলাম এই দোকানটাতে এই জিনিসগুলো প্রচুর আছে, আর আমি ভেবেছিলাম যে কোনো ব্যবহারের জিনিস দেবো, কারণ প্রত্যেকটা বাচ্চারই মোটামুটি খেলনা থাকেই, তো খেলনা দিয়ে বেকার জিনিস নষ্ট করে লাভ নেই, একটা জিনিস দিলে ব্যবহার করতে পারবে। সেই কারণে ভেবেছিলাম এই বাটির সেটগুলো দিয়ে এগুলো ব্যবহার করতে পারবে ভালোই। আর মাইক্রোওভেনের বাটি ছিল তো বেশ ভালো শক্তপোক্তই ছিল, তো ওটাই নিয়েছিলাম। তারপরে সুনুকে গিফটটা দিয়ে অনুষ্ঠান বাড়িতে দিয়ে এসেছিলাম। আমি সোজা চলে এসেছিলাম বাড়িতে, আর এসে দেখি বাড়িতে প্রচুর লোক এসছে। আমার জেঠু জেঠি পিসি পিসামশাই ঠাকুমা আশেপাশের লোকেরা সবাই দাদুকে দেখতে এসেছিলো। দাদুর কন্ডিশন খুবই খারাপ ছিল। আমি যেদিন নার্সিংহোমে দেখতে গেছিলাম তার থেকেও খুবই বাজে পরিস্থিতি ছিল, মানে একদম তাকানো যাচ্ছিল না, শুধু হাড়গুলো পড়ে রয়েছিল, এরকম একটা দেখতে মনে হচ্ছিল।
আমাদের দাদা এসছে, আমার সব মাসি মাসি মেশো সবাই এসছিল, মাসির ছেলে রয়েছে, ও তো খেয়ে এসছে বললো।
ডিপরে মা খেতে দাও, ডিপরে ভাত দাও। কি আপনি
এ নাও ব্যাগে নাও, আমি ভাতটা করিনি। হ্যাঁ একটু নুন দিয়ে দিই, দাঁড়াও। কি তাকাচ্ছিস কেন?
একটু জল দেবো?
কটা বাজে এখন?
এটা চিপে চিপে প্রেস করে দিয়ে দেবো
বারোটা বাজে, বেরিয়ে যাও তুমি, বারোটা বাজে। আমি আর আজকে যাবো না, দাদুর অবস্থা খুব একটা ভালো না, তো মা একা রয়েছে।
না
তোমাদের দাদা চলে যাক, ও আর শুনু শুয়ে পড়বে, আমি কালকে সকালে যাব। দাদুকে কালকে চারটের সময় নিয়ে যাবে অ্যাম্বুলেন্সে করে ভোরবেলা, এই জন্য আমি আর যাচ্ছি না, থেকে যাই, একেবারে সকালবেলা বেরিয়ে যাব।
নিয়ে এইসব এরকম এত হলুদ কালারের পাতা লম্বা,
এখন নল দিয়ে খাওয়াবে, নল দিয়ে খাচ্ছে।
একটাই চিন্তা, সুস্থভাবে মামার কাছে গেলেই বাঁচি।
সুস্থভাবে একটু বাড়িতে যাক ঠাকুর, একটু সুস্থভাবে বাড়িতে নিয়ে যাক, গাড়িতে না কষ্ট পায়।
অল্প একটা পাতা হলুদ কালারের লম্বা পাতা
কি করছে, খিচুনি উঠে যাচ্ছে গো,
ইসে তোরা তাহলে একই ইসে চলে যা, গাড়িতে চলে যা।
পারবে না।
পারবে না তো, বমি হয় ওদের।
আরে ধর ভাই, কথাটা শোন।
মধ্যমগ্রামে নামতে বলছো?
হ্যাঁ, স্টেশনে নেমে যাবি, স্টেশনে নেমে ওখান থেকে তোরা দুজনে ট্রেনে করে চলে যাবি।
হ্যাঁ ওখানে তো নামবই। হ্যাঁ না এটা পুশ করেছি, এটা যেহেতু গাঢ় খুলিস না।
আমার হাঁচি হতে হতে জীবন বেরিয়ে যাচ্ছে। কিভাবে খাওয়াবে, কে খাওয়াবে?
মামাও তো সবসময় থাকবে না।
আর মামা বুঝবেও না কি হবে, ভগবান জানে।
কমবে না বাবা, একটু জন্মে পাতলা করে দেখিস।
আরে বাবা, যার কেউ নেই তার ভগবান আছে।
ছাড় তুই ছাড়।
সেটাই তো।
এত চিন্তা করো কেন তোমরা?
চিন্তা শোনো, কষ্ট মানুষের দিন যায় আর সুখেও দিন যায়। দিন তো ঠিক কেটে যায়, কিন্তু যে দিনটা যায়
না তোমরা না তোমরা যে এরকম করছো,
এখনই এখনই কষ্ট পাচ্ছে, যাবে বলে কষ্ট মনে মনে হচ্ছে।
তোমরা যে এরকম।
মনে তো কষ্ট হচ্ছে। উনিও বুঝতে পারছে যে আমাকে আর দেখার কেউ নেই ওখানে, এতদিন দেখেছে, উনিও বুঝতে পারছে।
আর কেউ নেই এতদিন দেখ।
কিছু করার নেই, যেতে তো হবেই।
হবে না বাবা, হবে না, হবে না, হবে না, হবে না, এটা তুই ওরকম করে যাচ্ছে জল জোগাড় করে
এই জায়গাটা একটা গিট মতো রয়েছে, ওটা আটকে যায়।
ওটা আগে ছাড়িয়ে নিতে পারতা।
পাইপ দিয়ে খাবার দেওয়াটাও খুব কষ্টের ঝামেলা। আস্তে আস্তে টান লাগলে যাবে।
মনে বুকটাতে হাত দাও, টানতে হবে না।
এখন বাজে হচ্ছে একটা, সবাই খেয়ে দিয়ে উঠলাম।
কমে যেত।
ভাইয়ের জন্য দু পিস মাছ নিয়ে এসেছিলাম। আমি তো জানি যে আমি বাড়ি চলে যাবো, শুধু ওর জন্য দু পিস মাছ নিয়ে এসেছিলাম যে মা কি রান্না করেছে না করেছে অত দুপুরে এসে নিয়ে যাই। তো ওই দিয়েই ভাই আর আমি খেলাম এক পিস এক পিস করে।
মামারে বাবাই এ ভিডিও কর, ভিডিও করে পাইপটা দিয়ে ইয়ে কর, মামার কাছে পাঠাবি কিরকম করে ধরবি
তো এখন এঁটো কাটা গোছাই। তোমাদের দাদা চলে গেছে, আমি একটা বোকামো করেছি, তালা মেরে এসেছি, চাবিটা নিয়ে চলে এসেছি। আমার খেয়ালই নেই যে আমি তালার চাবিটা দিয়ে দেবো। বাড়িতে গিয়ে ফোন করছে যে তালা দেওয়া, আমার একদম খেয়াল ছিল না যে আমি তালা দিয়ে এসেছি।
এই যে গলায় যে এসে গেছে না, ঠান্ডার জন্য ঠান্ডা দিও না।
তালা ভেঙে ঘরে ঢুকতে হয়েছে, কিছু করার নেই। এখন আর ঘুম হবে না, দাদুর তো খুব একটা শরীর ভালো নেই।
দাঁড়াও, এটা সরিয়ে দিব, সরিয়ে দিই।
এইসব গুছিয়ে গুছিয়ে রাখি রান্নাঘরটা, গুছোতে গোছাতেই দুটো আড়াইটে বেজে যাবে। ওরা তো চারটে বেরোবে, তিনটের মধ্যে আবার সব গোছাতে হবে বেরোনোর জন্য। এভাবেই রাতটা কেটে যাবে আজকে।
গলায় কি বেঁধে
এখন বাজে হচ্ছে, দেখা যাচ্ছে দুটো আটচল্লিশ। আমি আর আমার মাসির ছেলে বসে আছি দাদুর কাছে, দুজন মিলে হাত পা টিপছি। মা আর ভাই সারা রাত জাগা তো কালকে, ওরা তাকাতে পারছে না। তো বললাম ঘুমোতে হবে না, অন্তত চোখটা বন্ধ করে থাকো। আবার চারটে নাগাদ বেরোবে, সাড়ে তিনটে থেকে তো সব জোগাড় যন্ত্র করতে হবে। ওই জন্য বললাম একটু চোখটা বন্ধ করে আমরা দুজন আছি এখানে। একটু পাটা টিপে, ওনার পায়ে খুব ব্যথা হচ্ছে, সারা শরীরেই ব্যথা। আর ঘুমাইনি, আমারও শরীরটা খারাপ লাগছে, মাথার যন্ত্রণায় জীবন বেরিয়ে যাচ্ছে। আমার মাথা টাথা ঘোরাচ্ছিল, মাথায় জল টল দিয়ে একটু ঠিক লাগছে। জল খেয়ে তো মাকে বললাম একটু চোখটা বন্ধ করো, আমি এখানে বসছি, আমি আর মাসির ছেলে রয়েছে। আর আধ ঘন্টা এক ঘন্টা, চারটে অ্যাম্বুলেন্স আসবে, ধরো সাড়ে তিনটে থেকে ওরা রেডি হয়ে যাবে। আর কেউ পারছে না, কারোর শরীরে দিচ্ছে না।
তখন রাত সাড়ে তিনটে মতো বাজে। আমি আর আমার মাসির ছেলে মিলে অনেক কষ্ট করে দাদুকে একটা জামা পরিয়েছিলাম, কারণ ওনার শরীরে কোনোই জোর ছিল না, ওনার উঠে বসার মতো ক্ষমতা ছিল না। আর এখানে মা রেডি হয়েছিল, আর একটা দাদু ছিল। আমার মাসি এসেছিলো দাদুকে দেখতে, মাসির শরীর খারাপ বলে মাসি যেতে পারিনি। আর মেসো আর ভাই গেছিলো দাদুকে ছাড়তে। সবারই মন খারাপ ছিল যে দাদু চলে যাবে।
আনছে আস্তে, একদম আস্তে। তুলোটা কোথা দিয়ে পড়লো? মশা কামড়াচ্ছে, মশা রে।
নমস্কার নিয়ে গেলে বাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে।
ও মা সাবধানে যেও, ফোন করো। হ্যাঁ সাবধানে নিও, কান্নাকাটি করো না কিন্তু, তাহলে কিন্তু আরো বেশি শরীর খারাপ হবে। ফোন করিস আমায়।
দাদু আবার আসবে কিন্তু।
এখন বাজে হচ্ছে নটা। কালকে মা ওরা যাওয়ার পর আমি ওই শুয়ে পড়েছিলাম, আমি আর পারছিলাম না তাকাতে। তখন ওই পৌনে পাঁচটা পাঁচটার মতো বাজে, তখন একটু শুয়েছি। আবার আটটার মধ্যে উঠে গেছি। উঠে কাজ বাজ সব সারলাম, বিছানা টিছানা গুছিয়ে ঘর দুয়ার ঝাড় দিলাম, বাসন ছিল কটা সেটা মেজে টেজে, ওগুলো জামা কাপড় ছিল মা আর ভাইয়ের বাবার, সেগুলো ধুলাম, ধুয়ে ব্রাশ করে এখন ঘরে আসলাম। এখন রেডি হবে, এখন পুরো ডট নটা বাজে, এখন রেডি হবো। মা ওরা ফোন করলো, দাদুকে জাস্ট একটু আগে দিল। আমার মামা এসেছিলো, মামা ওখান থেকে অ্যাম্বুলেন্স নিয়ে এসেছিলো, মা ওরা তো এখান থেকে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে পারমিশন দিয়েছে বিএসএফরা, একদম যে জিরো পয়েন্ট যেখান থেকে আর কি পার হয়, তো সেখানে এখন অ্যাম্বুলেন্স নিয়ে গেছিলো। মামাদের অ্যাম্বুলেন্স মামা নিয়ে এসেছিলো, ওখানে মামা আর মা আর মামার দেখা হয়েছে। ওই অ্যাম্বুলেন্স থেকে ওই অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে, ওখান থেকে মামা আবার নিয়ে চলে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। ভাই ফোন করলে বললো ওরা এখন ওই অ্যাম্বুলেন্সে আবার রিটার্ন আসছে। তো আমি তো আর থাকতে পারবো না, আমাকে এক্ষুনি বেরোতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। শুনুকে গিয়ে আবার তুলতে হবে। দেখি তোমার দাদাকে ফোন করে দেবো, বলবো ওকে তুলতে, ততক্ষণ আমি চলে যাব। আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে, যেমন চোখ তেমন মাথা, মানে আমি কী যে কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। বাড়িতে গিয়ে কিছু আলু সেদ্ধ ভাত যাই হোক করে আমি তাড়াতাড়ি স্নান টান করে শুয়ে পড়বো আজকে, নাহলে আমি পারছি না আর, মানে ভীষণ বাজে কন্ডিশান। আর আমার মা ভাইয়ের তো আরও বেশি বাজে, ওরা আজকে তিনটে মাস ঠিক করে ঘুমোয় না, আর দুটো দিন তো পুরো জাগা, মানে চোখের পাতা এক করেনি আমার মা, মা ভাই দুজনেই। তো মার তো খুবই অবস্থা খারাপ, তার মধ্যে কান্নাকাটি করছে, মামার সাথে দেখা হয়েছে, স্বাভাবিক বিষয়। দেখবে আমরা নাতিপুতি আমরা সেরকম দেখিনি, তাই আমাদের কষ্ট হচ্ছে। আর তো আমার মার বাবা কষ্ট তো হবেই, কিছু করার নেই। এতদিন আমার দাদু বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বাড়ি নিয়ে যাও আমাকে, বাড়ি নিয়ে যাও। কালকে রাত থেকে বলছে আমি বাড়ি যাবো না, মানে আমার দিদা নেই, এবার মামাও কাজ করে, এবার দেখো ওরমভাবে যত্নটাও পাবে না, জানে উনি ভালো মতোই, এখানে যতটা জোর আছে ওখানে ততটা নেই, তো উনি ওই জন্য যেতেই চাইছিল না।
কিন্তু কিছু করার নেই, ওনাকে রাখার মতো কন্ডিশন ছিল না। মামার কাছে তো পাঠাতেই হবে, তাই না? যেহেতু ভিসা শেষ ওনার। ঠাকুরকে খালি ডাকছি যেন সুস্থ হয়ে যান, না হলে যেন ওনাকে আর কষ্ট না দেয় ঠাকুর। প্রচুর কষ্ট পাচ্ছে, প্রচুর, মানে চোখের সামনে দেখে এগুলো সহ্য করা যায় না, এত পরিমাণে কষ্ট পাচ্ছে। ঠাকুর যেন এরকম কারোর এরকম কষ্ট না দেয় কাউকে। এই কষ্ট চোখে দেখে সহ্য করা যায় না। একটু জল খেতে পারছে না, একটু কথা বলতে পারছে না, সেপসিসের জন্য গলাটা পুরো ইনফেকশন হয়ে রয়েছে, ঢোক গিলতে পর্যন্ত পারছে না, এত কষ্ট হচ্ছে। মার এত চেষ্টা করেছে কিন্তু পারলো না সুস্থ করতে, ওই জন্য মার তো কষ্ট হবেই। ভাই মা সবাই কাঁদছে, কিন্তু কিচ্ছু করার নেই। অনেক চেষ্টা করেছে, অনেক প্রচুর চেষ্টা করেছে, কিন্তু পারলো না ঠিক করতে। ওনার কপালে নেই ঠিক হওয়া, কি আর করা যাবে। এখন দেখা যাক যে বাংলাদেশে গিয়ে একটু সুস্থ হয়। যাই হোক, রেডি হয়ে আমি রেডি হয়ে বেরোই। আমার বাবারও শরীর ভালো নেই, আমার বাবা শুয়ে রয়েছে, বাবাও আজকে কাজে যেতে পারেনি, বাবার খুব শরীর খারাপ। চলে এসেছি কল্যাণী রোডে, বাবাকে ডেকে দিয়ে আসলাম, বাবা উঠলো, ভাই ওরা ফোন করলো, বললো ওদের এখনো এক ঘন্টা লাগবে। বাবা বলছিল যে মা ওরা আসলে তারপর যা, কিন্তু শুনু ওরা পড়াতে আসবে। তোমাদের দাদাকে ফোন করে দিলাম, বললাম ওকে তুলতে। আমি এখান থেকে যাই, ব্রাশটুকু হয়ে গেলে গিয়ে তাড়াতাড়ি টিফিনটা করে খাইয়ে দিতে পারবো, বা দেখি টিফিন টিফিন যদি পাই নিয়ে যাব। চলে এসেছি বাড়ি, এখন বাজে দশটা, আমি ঢুকেছি তখন কটা বাজে, সাড়ে নটা। উঠে উঠে বলছি এসে দেখি ওর বাবাকে ফোন করে বললাম কি ছেলেকে ডেকে দাও, ও কালকে ওর ঠাম্মার ঘরে শুয়েছিল। বাবা গিয়ে দেখি ছেলে বাবা দুজনেই ঘুমোচ্ছে। বাবা ডাকতে গেছে ছেলেকে, ছেলের সাথে বাবাও ঘুমিয়ে পড়েছে। তারপরে এসে তুললাম, তুলে ব্রাশ করালাম, ঘরদোর পরিষ্কার করলাম, ঝাড় দিলাম। এখন ওকে ম্যাগি করে দিয়েছি, এই যে ম্যাগি খাচ্ছে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। আমাদের জন্য একটু চা বসিয়েছি, চা খাবো। আমি না পারছি না, বিশ্বাস করো, আমার এত মাথা যন্ত্রণা করছে, চোখ যন্ত্রণা করছে, নিজেকে যেন পাগল পাগল মনে হচ্ছে। কোনো রকম একটু আলু সেদ্ধ ভাত বসাবো এখন, আন্টি গেলেই আমি শুয়ে পড়বো। ততক্ষণ আন্টি থাকতে থাকতে আমি কাজ বাজগুলো সেরে ফেলবো, ঘর মুছে স্নান করে পুজো দিয়ে দেবো। আমি পারছি না, তাকাতে পারছি না, চোখ যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, তার মধ্যে ঠান্ডা লেগেছে। কালকে ওই দাদুর ওই পা টিপছিলাম, তখন হঠাৎ করে না মাথাটা তা ঘুরিয়ে সেই গা গুলিয়ে বমি বমি ভাব পাচ্ছিলো। তখন আরও মা এক কারি জল মাথার মধ্যে দিয়েছে, পাখার তলা বসে পুরো জলটা মাথায় টেনেছে, আরও ঠান্ডা লেগে গেছে, দম নিতে পারছি না। ভাত হয়ে গেছে, ভাত করে আলু মাখাটা ভাজলাম, আর কালকে মাছের তরকারিটা গরম করলাম। বাসনগুলো সব মেজে টেজে রান্নাঘর দর সব পরিষ্কার হয়ে গেছে। বারোটা মতো বাজে, শুনো আন্টি গেল, খিদে পেয়েছে বড্ড, ওষুধ খাবো তো, তাহলে একটু ভাত খেয়ে নিই। লোকাদের বাড়ি থেকে একটু ডাল নিয়ে আসলাম, ডাল দিয়ে আর আলু মাখা দিয়ে একটু ভাত খাবো। শুনুকে একটু খাওয়াবো, খাইয়ে ওকে স্নান করিয়ে আমি স্নান করবো ঘরটা মুছে।
কাজ বাজ সব হয়ে গেছে, দুটো মতো বাজে এখন। এই পুজোর সব দিয়ে ঠাকুরের বাটা তুলে বসলাম, এখন শোবো, আর পারছি না। খেয়ে দিয়ে উঠে কতগুলো জামা কাপড় কাচলাম, ঘর মুছলাম, তারপরে কুকুর সে কোথা দিয়ে কি খেয়ে এসে দরজার সামনে অপকর্ম করে রেখেছে, সেগুলো পরিষ্কার করলাম, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। এইটা কিন্তু ওখানে নোংরার মধ্যে ছিল, এই যে ওখানে রান্নাঘরের সামনে।
কোনটা কোথায় তুলে নিচ্ছি এটা আমি ওই খেয়েছিলাম।
ওই পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেল, আর পারছি না, শরীরটা দিচ্ছে না, প্রচুর জ্বর এসছে। এখন আর ভাত টাত খাবো না আমি, ওই তখন খেয়েছি তো আর ইচ্ছা করছে না এখন। এখন যতক্ষণ এটা ভালো করে টানা ঘুম দেবো, চোখ মেলে রাখার মতো ক্ষমতা আমার নেই, তখন ঘুম দেবো। শুনুকে বলেছো ঠাম্মার ঘরে খেয়ে নিতে, ঠাম্মারা খাবে, ওকে খাইয়ে দেবে, আর আমি এখন একটা ঘুম দেবো, নাহলে আমি আর পারছি না। ঘুম থেকে উঠে তারপরে খাবো, এখন আর খাবো না। একটু ওই ট্যাং গুলিয়েছি, এই ট্যাংটা খাবো এখন, খেয়ে শুয়ে পড়বো। গলা শুকিয়ে যাচ্ছে খালি। এটার মধ্যে এক বোতল গুলিয়েছি, আমি কিছুটা খাবো, শুনুকে কিছুটা দেবো, শুয়ে পড়বো। ওটাই করে খাবি?
দিয়ে তো হ্যাঁ হ্যাঁ
ওটাই করে খাবি? বাজে হচ্ছে সাড়ে চারটে। হট করে কারেন্ট চলে গেল, হুড়মুড়িয়ে বৃষ্টি নামলো, বৃষ্টি বন্ধও হয়ে গেল। কি বিদ্যুৎ চমকাচ্ছিল। খিদেও পেয়েছে, কিন্তু উঠতে ইচ্ছা করছে না। গা হাত পা বিষের মতো ব্যথা। শুনুকে বলেছিলাম আলু মাখাটা একটু খাবি, আমার জন্য রাখবি, ও শোনেনি, ও পুরোটাই খেয়ে নিয়েছে। মাছের ঝোল ছিল, ওই দিয়ে এখন একটু খাবো।
রেখে খাও, রেখে খাও।
ফ্রিজের জল খাবো না। এই যে মাছ রয়েছে একটু, এই মাছ দিয়ে একটু আমি ভাত খাবো, খেয়ে শুয়ে পড়বো। আমি দাঁড়াতে পারছি না, জল ভরে দেয়, আমি এই জল খাবো না। এখন বাজে হচ্ছে নটা। আমি ওই বিকেলবেলা খেলাম, খেয়ে আবার শুয়ে পড়েছিলাম, প্রচুর জ্বর এসেছিলো। এখন একটু জ্বরটা কমেছে, ওষুধ খেয়েছি। তো দাদা আসার সময় মোমো নিয়ে এসছে, ও চলে এসছে। কারেন্ট ছিল না তার মধ্যে, আমাদের বৃষ্টি হয়েছে, ওই যে কারেন্ট গেছে, কারেন্ট এসছে সাড়ে আটটা আটটা নাগাদ। ওই জন্য আর ভিডিও ক্লিপও নিইনি। আমি শুয়েছিলাম, শুনুকে একটু পড়ালাম শুয়ে শুয়ে। এখন এই যে মোমো, মোমোটা খাবো, শুনুও খাচ্ছে। খেয়ে একটু আলু সেদ্ধ ভাত বসাবো, হয়েছে রুটি করবো, কিন্তু রুটি করার মতো ক্ষমতা নেই আমার। আলু সেদ্ধ ভাত বসাবো, ওই খেতে হবে, কিছু করার নেই, ঘি দিয়ে খেয়ে নেবো।
মোমো খেতে বানায় ময়দা নাকি
এই নাও খেয়ে নাও। আমার ঠান্ডায় গলা ব্যথা শুরু হয়ে গেছে।
আমার ইয়েলো চাটনি দেয়নি।
ওটা ওটা মনে হয় ঝাল।
কোনটা
আমি বসেছি খেতে। ঠাম্মা তিনটে রুটি দিয়েছে, আমি একটা রুটি খেলাম, আমি আর ভাত করিনি। দুপুরের অনেকটাই ভাত রয়েছে, এখন ডিম অমলেট করলাম। তোমাদের দাদা শুনকে ডিম অমলেট করে দিলাম। আর দুপুরে মাছের ঝোল ছিল, ভেন্ডি ভাজা ছিল, ওগুলো দিয়ে তোমাদের দাদা খেয়ে নিচ্ছে। আর একটু ঠাম্মা ডাল দিয়েছিল পাট শাকে, ওই দিয়েই খাচ্ছে। শুনুকে এখন খাইয়ে দেবো, খেয়ে দিয়ে শোবো, আমার আর ভালো লাগছে না।
একটু দেখি
এবার সারা বসি।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সব কিছু গোছালাম, বাইরে হচ্ছে বৃষ্টি, ওয়েদারটা যে খুব ভালো ওয়েদার। আমার জ্বরটা এখন একটু কম আছে। ওষুধটা বিকেলবেলা খেয়েছি, সবেও জ্বর নামলো। সারা সন্ধ্যায় ভীষণ কষ্ট পেয়েছি আজকে। মন মেজাজও ভালো নেই। দাদুকে নিয়ে গেছে, ওখানে গিয়ে হসপিটালে ভর্তি করেছে। দাদুর অবস্থা খুব খারাপ, খুব ডাক্তার বলেই দিয়েছে এই পেশেন্ট আর বাঁচানো যাবে না। ব্লাড প্লেট আবার নেমে ছ হাজারে চলে এসছে। কালকে ব্লাড প্লেট দেবে, ব্লাড দেবে, দিয়ে দেশের বাড়ি নিয়ে যাবে। ঢাকা থেকে দেশের বাড়ি মানে দাদু যেখানে থাকে আর কি, সেখানে যেতে একদিন লাগে পুরো। মানে ধরো সকালে যদি বেরোয়, মানে একদিন না সরি, পুরো রাতটা লাগে। ওরা লঞ্চে করে যায়, মানে রাত্রে লঞ্চে ওঠে, পরের দিন গিয়ে পৌঁছায়, বারো ঘন্টা মতো লাগে। এবার গাড়িতে করে হয়তো গেলে একটু কম লাগতে পারে, কারণ কোথাও দাঁড়াবে দাঁড়াবে না, অ্যাম্বুলেন্সে করে যাবে, নিলে অ্যাম্বুলেন্সে করেই নিতে হবে। ওনারা কন্ডিশন নেওয়ার নেই যে ওনাকে অন্য কিছুতে করে নেবে। তো কালকে ব্লাড প্লেটটা দিয়ে, ব্লাডটা দিয়ে নিয়ে যাবে দেশের বাড়িতে। সিচুয়েশন খুবই খারাপ, ইনফেকশানটা প্রচুর ছড়িয়ে গেছে, মানে হাসপাতাল থেকে আনার সঙ্গে সঙ্গে আবার সেটা বাড়াবাড়ি শুরু হয়ে গেছে। খুবই বাজে কন্ডিশন। কালকে সারাদিন ট্রিটমেন্ট হয়নি, মানে অ্যান্টিবায়োটিক পড়েনি, ইঞ্জেকশন যেগুলো দেওয়া হচ্ছিলো, আজকেও সারাদিন পড়েনি, গাড়িতে জার্নি হয়েছে, খুবই কন্ডিশন বাজে। জানি না ঠাকুর কী কপালে রেখেছে। ঠাকুর খালি বলছে আর কষ্ট দিও না, প্রচুর কষ্ট পেয়েছে, আর চোখে দেখে সহ্য করা যাচ্ছে না, এত কষ্ট পেয়েছে মানুষটা। মানে কষ্টের আর কোনো বাকি নেই কিছু, এর থেকে বেশি কষ্ট মানুষ আর পেতে পারে না। মানে সব কষ্ট উনি পেয়েছে, না খেতে পারছে, না কথা বলতে পারছে, না কিছু, মানে খুবই বাজে পরিস্থিতি। অনেক সহ্য করেছে। ঠাকুরকে ডাক, মানে আমরা সবাই ডাকছি যে আর যেন কষ্ট না পায়। মার তো খুব শরীর খারাপ, মা কথা বলতে পারছে না, এত কষ্ট হচ্ছে, এদিকে টেনশনও করছে, কান্নাকাটি করছে। প্লাস দাদু এতদিন ছিল, মা পুরোটা করেছে তো হাতে ধরে, সুস্থ থেকে পুরো অসুস্থ হতে দেখেছে দাদুকে। আর মা জানেও যে কতটা কষ্ট হচ্ছে দাদুর, মা চোখের সামনে দেখেছে তো ওই জন্য মার আরও কষ্ট হচ্ছে। এই যে একা পড়ে রয়েছে, ওখানে একটু যেতে পারছে না, ধরতে পারছে না, সবই বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, আমরা অপারগ, আমাদের কারোর কিচ্ছু করার নেই। কি আর করা যাবে, ভালো লাগছে না, শরীরও ভালো নেই, মন মেজাজও ভালো নেই, শুধু টেনশন হচ্ছে। মানে চোখের সামনে দাদুর ওই দৃশ্যটা ভাসছে, মানে ওরমভাবে শুয়ে রয়েছে, আর কি কষ্ট পাচ্ছি খালি সেটাই ভাবছি, ভাবলেই কেমন খারাপ লাগছে। দেখি ভগবান কি কপালে রেখেছে, যা ভগবান কপালে লিখে রেখেছে তার থেকে তো বেশি আমরা কিছু করতে পারবো না, না। শুয়ে পড়ি, কালকে সকালে দশটা আন্টি আসবে শুনুর। আজকে এখানেই শেষ করছি। সবাই একটু প্লিজ আমার দাদুর জন্য প্রে করো, যেন ওনার আত্মাটা একটু শান্তি পায়, তাড়াতাড়ি কষ্ট থেকে মুক্তি পায়, আর কষ্ট চোখে দেখা যাচ্ছে না।